খুব সাধারণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে আজকে চলে এসেছি। একবার এন্ডোর্স করে কয়বার ভিসা করা যায়? বিশেষ করে এই বিষয়টি ভারতের জন্য প্রযোজ্য যে ভারতীয় ভিসা করার ক্ষেত্রে একবার এন্ডোর্স করে কয়বার করা যায়, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। একবার এন্ডোর্স করে কয়বার ভিসা আপনি করতে পারবেন? প্রথমেই বলছি, আপনাদের পাসপোর্টে ডলার এন্ডোর্সমেন্ট দেশের বাহিরে যাওয়ার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ এবং প্রায় অবশ্যম্ভাবী বলা যায়। যখন আপনি দেশের বাহিরে যাবেন তখন দেশের টাকা, অর্থাৎ আপনি যেই টাকা দেশের বাহিরে খরচ করবেন, সে খরচ করার জন্য সেই টাকাটি নিয়ে যেতে হলে আপনাকে ডলার হিসেবেই এন্ডোর্সমেন্ট করে নিয়ে যেতে হবে। অথবা আপনি যাওয়ার সময় বাংলাদেশি টাকা হিসেবে আপনি দশ হাজার বাংলাদেশি টাকা সাথে করে নিয়ে যেতে পারবেন, সেটি পরে ভাঙিয়ে খরচ করতে পারবেন। ভারতে গেলে দেখা যাচ্ছে শুধুমাত্র সীমান্ত এলাকাতে আপনি বাংলা টাকার দাম পাবেন, সীমান্ত থেকে যত ভিতরে যেতে থাকবেন, মানে ভারতের ভিতরে যেতে থাকবেন, আপনার বাংলাদেশি টাকার মান ততই কমতে থাকবে। যেমন ধরে নিন যে আপনি একশো টাকায় সত্তর রুপি পাচ্ছেন বর্ডারে, কিন্তু আপনি যখন কলকাতা যাবেন দেখবেন যে সেখানে পঞ্চাশ পয়সা বা এক টাকা কম পাবেন। যদি আপনি সেখান থেকে আরেকটু দূরে যান, মনে করেন ঝাড়খণ্ডে গেলেন, সেখানে গেলে আরেকটু কমে যাবে। যদি দিল্লিতে চলে যান, মনে করেন যে পঁয়ষট্টি টাকা পাবেন। যদি মুম্বাই চলে যান আরও কম পাবেন, বাষট্টি তেষট্টি পাবেন। এরকম অবস্থা হয়ে যাবে, কারণ সেখানে বাংলাদেশি টাকা অতটা চলবে না, মানে নগদ বাংলাদেশি টাকা সেখানে কেনার মতো কেউ নাই। আপনি যে বিক্রি করবেন, মানে টাকা তো হিসেবে আপনি বিক্রি করবেন একটি মানি এক্সচেঞ্জে, যেই বিক্রির বিনিময়ে তারা আপনাকে ভারতীয় রুপি দেবে, সেটা নিয়ে তারা করবেটা কি? এই জন্যই এই অবস্থা। তো ডলার এন্ডোর্সমেন্ট যখন আপনি করবেন, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ডলার এন্ডোর্সমেন্ট অনেক সময় আপনারা দেখতে চান, ডলার এন্ডোর্সমেন্টগুলো এই যে পাসপোর্টের পিছনে যে পৃষ্ঠা থাকে, এই পৃষ্ঠাতে কিন্তু তারা একটি সিল দিয়ে থাকে। আরেকটি প্রশ্ন আসে যে ডলার এন্ডোর্সমেন্টের সময় কি শুধুমাত্র এই সিলটি দিবে, সাথে কি আর কিছু দেয় না? হ্যাঁ, সাথে আপনাকে আরও একটি ডকুমেন্ট দেবে, সেটা হচ্ছে নগদ ডলার এন্ডোর্সমেন্টের ক্ষেত্রে। এখানে আপনারাও যখন আমাকে প্রশ্ন করবেন, প্রশ্নগুলো একটু বিশদভাবে করবেন। যেমন ডলার এন্ডোর্সমেন্ট একবার করলে কয়বার যাওয়া যাবে, এই প্রশ্নের উত্তর আসলে কয়েক রকম হবে, আমি সবগুলোই বলে দিচ্ছি। প্রথমে শুরু করি নগদ ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে। নগদ ডলার যদি আপনি এন্ডোর্সমেন্ট করেন, যেমন এখানে আমি পাঁচশো ডলার এন্ডোর্সমেন্ট করেছিলাম, এই নগদ ডলার একবার এন্ডোর্সমেন্ট করার পরে আপনি যেতে পারবেন একাধিকবার। ধরুন আপনি ভারতীয় ভিসা করলেন, করার পরে আপনি একাধিকবার যেতে পারবেন। আপনি পাঁচশো ডলার বা এক হাজার ডলার এন্ডোর্সমেন্ট করলেন ব্যাংক থেকে বা মানি এক্সচেঞ্জ থেকে, করার পরে সেই এন্ডোর্সমেন্ট দিয়ে কিন্তু আমি আপনি একাধিকবার যেতে পারবেন। কারণ পরের বার যখন যাবেন আপনি বলবেন আপনি যে পূর্বে যে এন্ডোর্সমেন্ট করেছিলেন সেই টাকাই এখনও রয়ে গেছে, সুতরাং আমার এন্ডোর্সমেন্ট করার আর দরকার নেই। কিন্তু কথা হচ্ছে যখন আপনি আবেদন করতে যাবেন, আবেদন করতে গেলে কিন্তু আপনার ভারতীয় ভিসা আবেদনের শর্তাবলীর মধ্যে দেওয়া আছে যে ডলার এন্ডোর্সমেন্ট যদি হয় সেক্ষেত্রে সেই এন্ডোর্সমেন্ট এক মাসের পুরনো হওয়া যাবে না। তো নগদ ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে যদি আপনি ভিসা করতে যান সেক্ষেত্রে আপনার এক মাসের পুরনো এন্ডোর্সমেন্ট হলে সেটি আর গ্রহণযোগ্য হবে না। এটি কিন্তু নগদ ডলার এন্ডোর্সমেন্টের কথা বলছি। এবারে আসি, যদি আপনারা আপনাদের ক্রেডিট, ডেবিট অথবা প্রিপেইড কার্ডে এন্ডোর্স করেন, এখানে যেমন এই এন্ডোর্সমেন্টটি হচ্ছে একটি ক্রেডিট কার্ডের এন্ডোর্সমেন্ট, এই এন্ডোর্সমেন্টটি হলে তাহলেও কি বিষয়টি এমন, যেমন আমার এই এন্ডোর্সমেন্টটি করা হয়েছিল গত বছর, প্রায় দেড় বছরের বেশি সময় হয়ে গেছে, আর কিছুদিন পর দু বছর হয়ে যাবে। এই এন্ডোর্সমেন্ট দিয়ে কি আর ভিসা করা যাবে কি না? এই এন্ডোর্সমেন্ট দিয়ে কিন্তু ভিসা করা যাবে, কারণ এখানে শর্ত যদিও সেটি থাকে যে এক মাসের বেশি হলে তারা সেই এন্ডোর্সমেন্টকে গ্রহণ করবে না, তবে বাংলাদেশে এখন যেই নিয়মটি চলে সেটি হচ্ছে একবার এন্ডোর্সমেন্ট আপনি যদি করেন, যেমন আপনি এখন ধরে নিচ্ছি পাসপোর্টে আপনার যে ক্রেডিট কার্ড আছে তার বিপরীতে আপনি দু হাজার ডলার এন্ডোর্সমেন্ট করলেন, সেই এন্ডোর্সমেন্টের মেয়াদ কিন্তু আপনার এই পাসপোর্ট যতদিন ভ্যালিড থাকবে ততদিন, অথবা আপনার সেই কার্ডটি যতদিন ভ্যালিড থাকবে ততদিন, তো ততদিন পর্যন্ত কিন্তু আপনার এন্ডোর্সমেন্ট করা লাগবে না। এবং প্রতি পঞ্জিকা বর্ষে, মানে প্রতি ক্যালেন্ডার ইয়ারে, মানে মনে করেন দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, যাই হোক না কেন, এরকম এই সালগুলোর সাথে সাথে কিন্তু এটা রিনিউ হবে। মানে প্রতি বছরই আপনি দু হাজার এন্ডোর্স করলে প্রতি বছর আপনি দু হাজার দু হাজার করে পাবেন। এটা কিন্তু ভারতীয় হাই কমিশন জানে। সেক্ষেত্রে আপনি, আমি আগেও এর আগে অনেকবারই বলেছি, আপনারা একটি ফরওয়ার্ডিং লেটার বা একটি কাভার লেটার দিয়ে দিবেন। কাভার লেটার মধ্যে আপনি বিস্তারিত এগুলি লিখে দিতে পারেন যে যে বিষয়গুলো নিয়ে সাধারণত খতিয়ে দেখা হয়, সুতরাং আপনি এটি দিয়ে দিতে পারেন। এবং সেই সাথে অবশ্যই আপনার যদি ক্রেডিট কার্ডের মানে বর্তমান সময় থেকে শুরু করে ভবিষ্যৎ পর্যন্ত কিন্তু তারা ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করছে, সুতরাং এই জন্য আমিও একটু সতর্ক হয়ে বলছি যে তখন আপনারা শুধুমাত্র এই এন্ডোর্সমেন্ট পেজের ফটোকপি দিয়ে ভিসার আবেদন করবেন না। যেমন আমিও কিন্তু এর আগে জাস্ট এন্ডোর্সমেন্টের যে এন্ডোর্সমেন্টের ফটোকপি আছে সেই ফটোকপিটা দিয়ে আমি কিন্তু ভিসা করেছি, কিন্তু এখন এটা না করাটাই ভালো, কারণ শুধু এন্ডোর্সমেন্টের কপি দিয়ে আমার মনে হয় না যে আপনার টাকা আছে বা আপনার এন্ডোর্সমেন্ট করা আছে এটা প্রমাণ হয়, কারণ এমনও হতে পারে আপনার সেই কার্ডটিই নেই। এজন্য অবশ্য তারা যখন ভিসা আবেদন করতে যাবেন তখন তারা কার্ড দেখতে চাইতে পারে, সেজন্য কার্ড সাথে রাখবেন। তারপরেও আমার কাছে যেটা মনে হয় যে আপনারা আপনাদের যখন যাচ্ছেন, ধরুন আপনি জুন মাসে গেলেন আবেদন করতে, তাহলে আপনি মে মাসের আপনার যে ক্রেডিট কার্ডের বিল আছে সেই বিলটি দিবেন, বিলের একটি কপি দিয়ে দিবেন এবং দেওয়ার সময় বলবেন যে আমি যে ক্রেডিট কার্ড ব্যবহার করি, আমার ক্রেডিট কার্ডে যে ক্রেডিট একটা ব্যালেন্স থাকে, বা ধরুন আপনার ক্রেডিট কার্ডের লিমিট পঞ্চাশ হাজার টাকা, তার মানে এই পঞ্চাশ হাজার টাকা আপনার কিন্তু ক্রেডিট কার্ডের একটা লিমিট। আপনি করলেন কি, প্রয়োজন বোধে গত তিন মাসেরই আপনি একটা স্টেটমেন্ট বা চার পাঁচ মাসের একটা স্টেটমেন্ট আপনি দিয়ে দেন, মানে গত চার পাঁচ মাসের আপনার ক্রেডিট কার্ডের যে বিল সেটি আপনি সাথে দিয়ে দেন। তাহলে কি মনে হবে যে এই ব্যক্তিটা এতদিন ধরে প্রতি মাসে এত টাকা খরচ করে আবার বিল দেয়, তার মানে তার ক্রেডিট কার্ডে কিন্তু প্রকৃতপক্ষেই এই পরিমাণ লিমিট আছে এবং এটা সে যেহেতু সে খরচ করে, সুতরাং এই ব্যক্তির ডলার এন্ডোর্সমেন্টটা গ্রহণযোগ্য। এখন আমি বলি, অনেকেই বলে যে আসলে কার্ডের এন্ডোর্সমেন্ট বা ক্রেডিট কার্ডের এন্ডোর্সমেন্ট দিয়ে ভিসা হয় না। হয় না মূলত এই কারণে, আমার কাছে যেটা মনে হয় যে ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট দিয়ে বা মানে শুধুমাত্র ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে কেন ভিসা হবে না, মানে ক্রেডিট কার্ডের ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে কেন ভিসা হবে না? হবে না কারণ শুধু যদি কেউ ক্রেডিট কার্ডের ডলার এন্ডোর্সমেন্ট শো করে তা দ্বারাই প্রমাণ হয় না যে তার ক্রেডিট কার্ডে আসলে পর্যাপ্ত টাকা আছে। এবং আপনার ক্রেডিট কার্ড যে ফরেন কারেন্সি অর্থাৎ বিদেশি গিয়ে আপনি লেনদেন করতে পারবেন সেই বিষয়টিও যে সাপোর্ট করে সেটিও কিন্তু আপনার ক্রেডিট কার্ডের স্টেটমেন্ট যখন দিবেন সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে যে ফরেন পার্ট এবং লোকাল পার্ট। এই বিষয়গুলো যখনই আপনি আপনার যে প্রিভিয়াস বা পূর্বের মাসের যে বিলগুলো বা স্টেটমেন্টগুলো সেগুলো দিলে তখন কিন্তু প্রমাণ হবে, তখন বিষয়টি আরও শক্ত হবে। তো আশা করি এবার বুঝতে পেরেছেন যে একবার এন্ডোর্সে কয়বার আবেদন করা যায়। ক্রেডিট কার্ডের ক্ষেত্রে বারবার করতে পারেন বা ডেবিট কার্ডের ক্ষেত্রেও বারবার করতে পারেন, কারণ ডেবিট কার্ড দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে তাহলে সেই এন্ডোর্সমেন্ট দিয়ে তো আপনি একবার করে রাখলেই হলো, আপনি প্রতি বছর বছর সেখান থেকে খরচ করতে পারবেন। তবে এক্ষেত্রে আমার কথা হচ্ছে ডেবিট কার্ডের এন্ডোর্সমেন্ট আপনি কেন দিবেন? সেটা হয়তো আপনার পাসপোর্টে থাকবে, ডেবিট কার্ডের এন্ডোর্সমেন্ট তো এন্ডোর্সমেন্ট করলে পাসপোর্টে তো থেকেই যাবে, কিন্তু সেটা দিয়ে আপনার ভিসা আবেদন করার দরকার নেই। ডেবিট কার্ড মানে তো আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টেরই আপনি স্টেটমেন্টটা দেন না, সেটা দিয়েই তো আপনি ভিসা করা আপনার জন্য সহজ, সব থেকে সহজতর। এবং সেই সাথে যদি আপনার এন্ডোর্সমেন্টও থাকে সেটা আপনার জন্য হবে বোনাস, মানে সেটি হবে অতিরিক্ত। সেজন্য আমি বলি যে বর্তমান যে সময়, এই সময় আসলেও ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে ভিসা করার থেকে আমার মনে হয় ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভিসা করার দিকে গুরুত্ব দেওয়াটা বেশি জরুরি। তবে হ্যাঁ, ডলার এন্ডোর্সমেন্ট যদি সেই সাথে থাকে সেটা অবশ্যই ভালো অবস্থা বহন করতে পারে বা সেটা আপনার জন্য ভালো হতে পারে। তাহলে নগদ ডলার যদি কেউ ব্যাংক থেকে এন্ডোর্স করে একবার ভিসা করে থাকেন, যেমন আমি অনেক আগে ব্র্যাক ব্যাংক থেকে সরাসরি দুইশো ডলার কেটে নিয়ে, মানে দুইশো ডলার এন্ডোর্সমেন্ট করে তারপর আমি ভিসা আবেদন করেছিলাম।
তখন কিন্তু আমার ভিসা হয়েছিল, আমি সেবার গিয়ে ঘুরেও এসেছি। কিন্তু কথা হচ্ছে এরকম নগদ ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে পরের বার কিন্তু আর ভিসা করা যাবে না, কারণ ভারতের ওই শর্তটি আপনার কিন্তু মনে রাখতে হবে যে এক মাসের বেশি এন্ডোর্সমেন্ট গ্রহণযোগ্য নয়। আর হ্যাঁ, ব্যাংক যে কাগজটি দেয় এন্ডোর্সমেন্ট করলে, আমাকে এটাও অনেকে প্রশ্ন করেছেন, এক্ষেত্রে এখানেই বলে দিই, ব্যাংক থেকে এন্ডোর্সমেন্ট যখন আপনি করবেন বা মানি এক্সচেঞ্জ থেকেও যদি আপনি ডলার পারচেস করে সঠিকভাবে এন্ডোর্সমেন্ট করেন, যে এন্ডোর্সমেন্টটা বাংলাদেশ ব্যাংকের দৃষ্টিতে যাবে এবং বাংলাদেশ ব্যাংকের থেকে কিন্তু একটি কাগজ মানে একটি ফর্মের মতো বের হয়ে আসবে বা একটি প্রিন্ট কপি বের হয়ে আসবে, সেটি আপনাকে প্রিন্ট করে দেবে একটি সার্টিফিকেটের মতো, এবং ব্যাংক থেকে হলেও কিন্তু আপনাকে একটি সার্টিফিকেট দিবে। অবশ্যই এটা নগদ ডলার ক্রয়ের ক্ষেত্রে, কারণ কার্ডের ডলারের ক্ষেত্রে হিসাব কিন্তু থাকছে আপনার কার্ডে, এবং কার্ডের হিসাবের জন্য আপনার কিন্তু প্রতি মাসে কার্ডের বিল যায়, সুতরাং সেটার জন্য আর কোনো কাগজপত্র বা কোনো কিছু ব্যাংক থেকে দেয় না যে আপনি এন্ডোর্স করেছেন সেই মর্মে একটা সার্টিফিকেট, এটা সাধারণত দেয় না। তবে নগদের ক্ষেত্রে দেয়। নগদ মানে তো আপনি নগদ এখন নিলেন, নিয়ে চলে গেলেন, এটা বৈধতা পাবে, মানে এন্ডোর্সমেন্টের বৈধতা সম্পূর্ণ হয় বাংলাদেশ ব্যাংকের এই কাগজ মানি এক্সচেঞ্জ থেকে নিলে, আর ব্যাংক থেকে নিলে ব্যাংকের সেই কাগজ। আমি যখন বিভিন্ন ব্যাংক থেকে কিনেছি, ব্যাংক থেকে কিন্তু আমাকে একটি সনদপত্রের মতোই দেওয়া হয়েছে। তবে সরকারি ব্যাংক থেকে নিলে সেরকম কোনো সনদপত্র দেয় না, শুধুমাত্র ছোট একটা স্লিপ বা একটা রসিদের মতো দেবে যে এত ডলার আপনি এত টাকার বিনিময়ে খরিদ করেছেন, এতটুকুই দেবে, এর বেশি কিছু দেবে না। আর বেসরকারি ব্যাংক হলে আপনাকে অনেকটা একটা সনদপত্রের মতো একটা এ ফোর আকারের একটি কাগজে আপনাকে প্রিন্ট করে দিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার কোনো না কোনো কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসব আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।